গরমে যারা জিন্স পরতে পারতেছেন না তাদের জন্য একদম বেস্ট প্রোডাক্ট আমরা নিয়ে আসছি জিন্সের বিকল্প।
কি ফ্যাব্রিকের ভিতরে এগুলা?
এগুলো সব টার্কিশ কটন। জর্ডানের এই কালারটা দেখাও একটু, একদম চারটা 1000 টাকা, একদম চায়না স্ট্রেচ ফেব্রিক্স এর মধ্যে।
বাহ, দেখ
এন্ড আপনারা সরাসরি আমাদের শপে আসেন, যারা হোয়াইট লাভার তাদের জন্য জর্ডানের। আর যদি চারটা নেন 1000 টাকা, একদম চায়না ফেব্রিক্স।
300 টাকা।
যারা morning walk and gym session, এগুলো কিন্তু জিপার আছে, এগুলো জিপার আছে, 3 zipper plus back pocket হবে।
জিপার আছে না? আচ্ছা আচ্ছা, pocket. জগার্সের কালারগুলো কিন্তু খুবই চমৎকার।
একদম 350, দুই পিস নিলেও 700।
আচ্ছা দেখেন,
কোরবানি ঈদে আমার চেয়ে কমে নিউ মার্কেটের কেউ দিতে পারবে না, চারটা 1000।
চারটা মাত্র 1000 নাকি? আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি রনি ব্লগসের নতুন আরও একটি ভিডিওতে। তো আমরা কিন্তু এই মুহূর্তে রয়েছি ক্লাব 13 নামে বিশাল বড় শপটিতে, আর আমাদের সাথে রয়েছে বড় ভাই। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া, তুমি কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ ভাই। আজকে এই ভিডিওতে মূলত কি কি কালেকশন দেখবো আমরা?
তোমার ভিডিওতে আমরা মূলত দেখাচ্ছি টু কোয়ার্টার আর কিছু টার্কিশ কটনের ট্রাউজার আর কিছু চায়না ফেব্রিক্সের ট্রাউজার দেখাবো।
হ্যাঁ,
সেক্ষেত্রে আমাদের অফার থাকবে, ধামাকা একটা অফার দিছি আমরা টু কোয়ার্টারের ক্ষেত্রে, একটা নিলে 300 টাকা, চারটা নিলে 1000 টাকা।
আচ্ছা,
আর ট্রাউজারের ক্ষেত্রে দিয়েছি আমরা সিঙ্গেল 350 করে, আর তিনটা নিলে 1000 টাকা।
ওয়াও, বিশাল অফার। আচ্ছা, এখানে আসার লোকেশনটা যদি একটু বলে দিতেন।
এখানে আসার লোকেশন হলো অপোজিট ঢাকা কলেজ, পাম্পের সাথে গ্লোব শপিং সেন্টার, তৃতীয় তলা, 10-11 নম্বর দোকানের অপোজিটে।
ওকে, তো ফার্স্ট অফ অল কি কালেকশন দেখবো?
ফার্স্ট অফ অল আমরা কিছু টার্কিশ কটনের ট্রাউজারগুলো দিচ্ছি।
খুবই জোস। এই গরমে কি রাফ এন্ড টাফ ইউজ করা যাবে?
একদম গরমে যারা জিন্স পরতে পারতেছেন না তাদের জন্য একদম বেস্ট প্রোডাক্ট আমরা নিয়ে আসছি জিন্সের বিকল্প।
আচ্ছা,
জিন্সের বিকল্প আপনারা তাড়াতাড়ি আমাদের থেকে পারচেস করুন।
ওকে ওকে, দেখেন খুবই চমৎকার। কি ফ্যাব্রিকের ভিতরে এগুলা?
এগুলো সব টার্কিশ কটন, জিএসএম একদম হালকা জিএসএম এর, একদম মূলত সামারের প্রোডাক্ট এগুলো।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। টি শার্টের সাথে পরলে কিন্তু খুবই জোস লাগে এগুলা।
একদম T shirt, shirt, drop shoulder T shirt, এগুলো একদম পারফেক্ট হবে।
আচ্ছা, কত করে রাখতেছেন ভাই এগুলো?
এগুলো সিঙ্গেল যদি নেয় কেউ তাহলে 350 টাকা, আর তিন পিস যদি কেউ একসাথে অর্ডার করে সেক্ষেত্রে 50 টাকা ডিসকাউন্ট, 1000 টাকা, 1000 টাকা, অনলি 1000।
1000 টাকা। ওকে ওকে ওকে, দেখেন আজকে কিন্তু আমরা অনেক অনেক কালেকশন দেখবো।
আর
দেখেন খুবই চমৎকার।
হিউজ কালেকশন আছে আমাদের কাছে, হিউজ কালেকশন আছে আমাদের কাছে, হিউজ কালেকশন আছে।
আচ্ছা দেখেন,
জর্ডানের এই একটা কালেকশন হবে, এগুলোর সাইজ কিন্তু হবে তিনটা করে, M L XL, R কিছুগুলো সাইজ হবে চারটা পাঁচটা করে, ডাবল এক্সেলও হবে আমাদের।
তিনটা করে না? M L XL.
আমরা বলে দেবো, আমাদের স্ক্রিনশট দিবেন আপনারা ভিউয়ার্স, আমরা বলে দেবো যে কোনটার ডাবল এক্সেল হয় বা কোনটার এক্সেল হয়।
আচ্ছা, সেক্ষেত্রে ভিডিওতে যে নাম্বার আছে এই নাম্বার যোগাযোগ করে বিস্তারিত জেনে নেবেন।
জি, আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো, টেলিগ্রাম যে কোনটাতে নক করবেন।
দেখেন, আচ্ছা, খুবই চমৎকার কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আপনারা। এগুলো থাকতেছে,
অনলি 350, তিন পিস 1000 টাকা।
আচ্ছা, এক পিস হচ্ছে 350
অ্যান্ড আমরা কিন্তু পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি এবং দেশের বাইরেও আমরা ডেলিভারি দিয়ে থাকি।
পুরো বাংলাদেশে, তাই নাকি?
জি ভাইয়া, আমরা ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150, ঢাকার ভেতরে 80 টাকা, মানে 80 টাকা আর 150 টাকা।
আচ্ছা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ কত? আচ্ছা ওকে, কয়দিনের ভিতর প্রোডাক্টটা হাতে পায়? প্রোডাক্ট
আমরা স্টেড ফাস্টে দেওয়ার চেষ্টা করি। স্টেড ফাস্ট আপনারা সবাই জানেন যে সবচাইতে fast courier service in বাংলাদেশ.
home delivery পাওয়া যায় না? আচ্ছা,
দেখেন ভাইয়া, জর্ডানের এই কালারটা দেখাও একটু, অস্থির একটা কালার।
জর্ডানের এই কালারটা কিন্তু ভাই খুবই জোস লাগতেছে।
জর্ডান 23 হিউজ, আমাদের কাছে হিউজ কালার আছে জর্ডানের।
আচ্ছা দেখেন, কালারটা কিন্তু খুবই চমৎকার, ব্লু কালার। আচ্ছা, এক পিস থাকতেছে 350 50 টাকা নাকি?
জর্ডান 23 হিউজ কালেকশন আছে, 350, আর তিনটা নিলে 1000 টাকা। ফোর পকেটের, এই ফোর পকেটগুলো আমরা কিন্তু তিনটা 1000 দিয়ে দিয়েছি, সেম সব
তিনটা নিলে 1000 টাকা। এইগুলোও না? আচ্ছা দেখেন কত কত কালেকশন রয়েছে। এটা হচ্ছে ফুল হোয়াইটের ভিতরে।
একদম। যারা হোয়াইট লাভার তাদের জন্য জর্ডানের, জর্ডানের কিন্তু এমনিও হাইপ বেশি আমাদের, জর্ডান নাইক এডিডাসের হাইপ অনেক বেশি।
আচ্ছা আচ্ছা দেখেন, এই দেখেন।
এটা নাইকের, যারা সিম্পল পছন্দ করেন, আমাদের মূলত সিম্পল এই ট্রাউজার
আচ্ছা মাত্র থাকতেছে চারটা সরি তিনটা নিলে কিন্তু পাচ্ছেন মাত্র 1000 টাকায়। ওকে আচ্ছা, আর সিঙ্গেল পিস নিলে 350 টাকা নাকি?
1000 টাকা। আপনারা শুধু আমাদের হ্যাঁ 350, দুই পিস নিলেও 700।
আচ্ছা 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 দেখেন।
আপনারা শুধু আমাদের স্ক্রিনশটটা দিবেন অ্যান্ড আমাদেরকে ডেলিভারি চার্জটা শুধু পে করবেন, বাকিটা আমরা কন্ডিশনের মাধ্যমে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা খুবই চমৎকার।
শুধু আমাদের শুধু ডেলিভারি চার্জটা আপনারা পে করবেন, অনলি ফর ডেলিভারি চার্জ
শুধুমাত্র ডেলিভারি চার্জটা দিতে হবে নাকি? আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার চমৎকার কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ দেখেন অনেক অনেক চমৎকার কালেকশন, মাত্র থাকতেছে এক পিস 350 টাকা, তিনটা নিলে 1000 টাকা।
1000 টাকা।
আচ্ছা, আর এই সামারে কিন্তু আপনারা এগুলা রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন।
সামারের জন্য একদম বেস্ট, বা যারা সকালে মর্নিং ওয়াক করেন, যারা জিম সেশনে যান, তাদের জন্য একদম বেস্ট একটা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা কথায় বিশ্বাসী না, আমরা কাজে বিশ্বাসী।
কাজে বিশ্বাস আপনারা।
অ্যান্ড অবশ্যই আপনারা ডেলিভারি ম্যান যাওয়ার পর অবশ্যই চেক করে নেবেন। আপনারা যে কোনো সমস্যা থাকলে আমাদেরকে রিটার্ন করার পলিসি আছে, আমাদের রিটার্ন পলিসি অবশ্যই আছে আপনাদের জন্য।
আচ্ছা, প্রোডাক্ট কি দেখে নেওয়ার সুযোগ থাকে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই আপনি প্রোডাক্ট হাতে দেখে বুঝে নেবেন।
ওকে ওকে, দেখেন মাত্র থাকতেছে প্রাইসটা 3 পিস 1000 টাকা, 1000 টাকা।
1000 টাকা, একটা নিলে 350।
ওকে ওকে ওকে, দেখেন বন্ধুরা আজকে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে, আর অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন। দেখেন আর 2 কোয়ার্টার 3 কোয়ার্টার কালেকশন আছে না?
হ্যাঁ আমাদের কাছে আমরা কিছু শর্টসের কালেকশন দেখাবো।
আচ্ছা শর্টসের কালেকশন কিন্তু রয়েছে, অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন বন্ধুরা। দেখেন মাত্র থাকতেছে 3 পিস 1000 টাকা,
লাস্ট, এটা আমাদের লাস্ট টার্কিশ কটনের জর্ডান,
যে কোনো 3 পিস নিতে পারবে,
যে কোনো তিন পিস, যে কোনো, এগুলোর কিন্তু সাইজ আবার ডাবল এক্সেল হবে।
ডাবল এক্সেল হবে।
হ্যাঁ ডাবল এক্সেল হবে 28 থেকে 38 কোমর পর্যন্ত। কোমর মেজারমেন্ট আমাদের ইনবক্স করুন, আমরা বলে দিব। ভাইয়া এখন আমরা দেখাবো একদম চায়না স্ট্রেচ ফেব্রিক্সের মধ্যে, একদম ফ্লেক্সিবল, যারা ওয়ার্ক, হ্যাঁ একদম স্প্যান্ডিক্স ফেব্রিক্সের, চায়না ফেব্রিক্সের, এগুলো কিন্তু আমরা সেম প্রাইস দিচ্ছি।
বাহ খুবই চমৎকার। দেখেন কতটা স্প্যান্ডিং। হ্যাঁ কত রাখবেন
একটা নিলে 350, তিনটা নিলে 1000 টাকা, সেম অফার, সেম অফার থাকবে।
ভাই? এত ডিসকাউন্ট দিচ্ছেন। আচ্ছা
ইউজ কালার আছে আমাদের কাছে, একদম চায়না ফেব্রিক্স।
এগুলো চায়না ফেব্রিক না?
যারা morning walk and gym session and যারা জিন্স পরতে পারছেন না, তাদের জন্য আমরা বেশি সাজেস্ট করবো আমাদের প্রোডাক্টটা নেন।
আচ্ছা ওকে, কালারটা দেখেন মারাত্মক একটা কালার।
আপনারা আমাদের প্রোডাক্টটা নেন, দেখেন
রং কষের গ্যারান্টি থাকবে?
একদম ভাই এগুলো কিচ্ছু হবে না, এগুলা চাইনিজ কাপড় তো একদম গ্যারান্টি না,
আচ্ছা রং কষের কিন্তু গ্যারান্টি থাকতেছে। হ্যাঁ দেখেন এটা কিন্তু ব্লু কালার ভিতরে, হ্যাঁ চায়না ফেব্রিকের ভিতরে
একদম নেভি একদম। এগুলো কিন্তু জিপার আছে, এগুলো জিপার আছে, 3 জিপার প্লাস ব্যাক পকেট হবে, আপনারা সব রাখতে পারবেন, সব রাখতে পারবেন।
জিপার আছে না? আচ্ছা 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 মাত্র থাকতেছে তিনটা 1000।
তিনটা 1000, একটা 350, 350, 350।
আচ্ছা সিঙ্গেল নিলে একটা 350 টাকা। আর 3 পিসের যেহেতু একটা কম্বো, আপনারা 3 পিস অর্ডার করার ট্রাই করবেন। হ্যাঁ ওকে ওকে,
জোস জোস কালার আছে আমাদের কাছে, জোস জোস কালার।
দেখেন সাইজ কত থেকে শুরু হবে এগুলো?
এগুলো আপনারা নক দিবেন, এগুলো আমরা কিছু কিছু এক্সেল ডাবল এক্সেল দিতে পারবো, তারপরে মিডিয়াম লার্জ হবে, মিডিয়াম থেকে শুরু হয়, মিডিয়াম এল এক্সেল, কিছু কিছু ডাবল এক্সেল হবে, আমরা যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা
ডাবল এক্সেলগুলো আপনারা 40 ওয়েস্ট পর্যন্ত পড়তে পারবেন অনায়াসে।
আচ্ছা আচ্ছা, দেখেন কালারগুলো দেখেন, জগার্সের কালারগুলো কিন্তু খুবই চমৎকার।
একদম জোস জোস কালার নিয়ে আসছি, একদম রেগুলার কালার, আমার কাস্টমারের চাহিদা অনুযায়ী আমরা সবসময় কালেকশন করে থাকি।
আচ্ছা, আরো কালেকশন কিন্তু রয়েছে দেখেন। আচ্ছা আচ্ছা, দেখেন একেবারে বেস্ট প্রোডাক্ট পাচ্ছেন, প্রাইস অনুযায়ী বেস্ট কোয়ালিটি। ঢাকার বাইরে যারা রয়েছেন তারা আপনারা অর্ডার করার মধ্যে অর্ডার করলে 2 থেকে 3 দিনের ভিতর প্রোডাক্টটা হাতে পেয়ে যাবেন। হ্যাঁ, আর প্রোডাক্ট কিন্তু দেখে নেওয়ার সুযোগ থাকবে।
একদম সর্বোচ্চ স্টেড ফাস্টে, একদম অবশ্যই আপনারা দেখে ডেলিভারি ম্যান গেলে আপনারা দেখে চেক করে তারপরে টাকা পে করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন কালেকশনগুলো দেখেন, মারাত্মক কালার। হ্যাঁ, যার যেটা ভালো লাগে অর্ডার করে ফেলবেন আপনারা। হ্যাঁ, এই যে দেখেন খুবই চমৎকার চায়না ফেব্রিকের ভিতর নাকি
একদম সব একদম ফুল এক্সপেন্ডিক্স,
ফুল স্প্যান্ডিং থাকতেছে। দেখেন কতটা সফট কাপড়ের ভিতরে,
একদম গরমের আরাম অফার।
গরমের আসর আরাম দেখেন।
কোরবানি ঈদে আমার চেয়ে কমে নিউ মার্কেটের কেউ দিতে পারবে না, একদম কোরবানি অফার দিছি আমরা, হাম্বা অফার।
আচ্ছা আচ্ছা, কি বলে এটা?
তিনটা 1000 টাকা, তিনটা 1000 টাকা, তিনটা 1000 টাকা।
আচ্ছা আচ্ছা, আর এটার সাইজ কত থেকে শুরু হবে?
এটার সাইজ, এগুলোর সাইজ হবে স্মল থেকে ডাবল এক্সেল, Double XL.
স্মল থেকে ডাবল এক্সেল।
আর আপনারা আমাদের নক দিবেন, আমরা সাইজ থাকলে অবশ্যই বলে দেবো, না থাকলে অবশ্যই বলে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনারা কোমরের মেজারমেন্টটা আমাদের জানাবেন, আমরা বলে দিব। আপনারা জাস্ট কালার স্ক্রিনশটটা নিয়ে আমাদেরকে ইনবক্স করবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আমাদের নাম্বারে অবশ্যই ইমো, হোয়াটসঅ্যাপ অ্যান্ড টেলিগ্রাম।
ওকে ওকে, হুম হুম হুম, ওকে ওকে। দেখেন প্রচুর পরিমাণে কিন্তু স্যাম্পল রয়েছে।
অ্যান্ড আমরা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে দিয়ে থাকি। আপনারা শুধু জাস্ট ডেলিভারি চার্জটা আমাদেরকে পে করবেন,
আচ্ছা, মানে অর্ডার কনফার্মের জন্য শুধু ডেলিভারি চার্জটা দিতে হবে।
ডেলিভারি চার্জটা। হ্যাঁ ভাইয়া, ঢাকার ভেতরে 180 টাকা, ঢাকার বাইরে 150 টাকা, including any charge.
আচ্ছা দেখেন, আচ্ছা ঢাকার বাইরে। আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। শুধুমাত্র
হিউজ কালার, আমাদের কাছে হিউজ কালার আছে, হিউজ কালার আছে
অর্ডার করার জন্য ডেলিভারি চার্জটা দিবেন, বাকি টাকা কিন্তু প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিতে পারবেন। প্রোডাক্ট তো চেক করে নেওয়ার সুযোগ থাকবেই।
একদম একদম। আপনারা মন চাই ভালো লাগবে না আমাদেরকে রিটার্ন করে দিবেন, সমস্যা নেই।
ওকে ওকে, দেখেন ব্ল্যাকের ভিতরে খুবই আনকমন কালেকশন।
হিউজ
আর এই সামারে আপনারা এগুলো রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন।
রাফ অ্যান্ড টাফ, সামারের জন্য একদম best product. Nike, Adidas, Under Armour, huge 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 একদম।
আচ্ছা আচ্ছা, দেখেন খুবই আনকমন। হ্যাঁ, যার যেটা ভালো লাগে অর্ডার করে ফেলবেন। কতটা স্প্যান্ডিং এর ভিতরে দেখেন, খুবই চমৎকার ব্ল্যাকের ভিতরে। আচ্ছা, আর যারা ঢাকার ভিতর রয়েছেন তাদেরকে বলবো শপে আসেন, দেখে শুনে দেন আপনারা পারচেস করবেন। হ্যাঁ, আর যারা একান্তই আসতে পারবেন না শপে, তারা স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বার যোগাযোগ করে ফেলবেন। দেখেন ঢাকার বাইরে হচ্ছে ডেলিভারি চার্জ 150, 100 টাকা, আর ঢাকার বাইরে 150 টাকা, ঢাকার ভিতরে 80 টাকা।
ঢাকার বাইরে 150 টাকা, ঢাকার ভিতরে 80 টাকা।
ওকে ওকে, দেখেন প্রচুর পরিমাণে কিন্তু স্যাম্পল।
আমাদের লাস্ট কালেকশন চায়না ফেব্রিক্সের, এরপর আমরা কিছু শর্টস দেখাবো।
আচ্ছা আচ্ছা, শর্টসের কালেকশন। হ্যাঁ
হিউজ পরিমাণে শর্টস আছে আমাদের। এগুলো সাইজ হবে তিনটা করে, এম এল এক্সেল।
গরমের আরাম। সাইজ অফ তিনটা, এম এল এক্সেল।
এটাতেও কিন্তু আমরা অফার রাখছি, সিঙ্গেল নিলে 300 টাকা, আর যদি চারটা নেন 1000 টাকা।
আচ্ছা, হ্যাঁ, 300 টাকা।
কম্বো প্রাইস চারটা 1000 টাকা,
মানে এই শর্টস লাগবে, রাখবেন চারটা 1000।
চারটা 1000 টাকা। আর যদি সিঙ্গেল কেউ নিতে চায় সেক্ষেত্রে 300 টাকা,
আচ্ছা, হ্যাঁ, দেখেন শর্টস পেয়ে যাচ্ছেন চারটা 1000 টাকায়, ভাবা যায়?
চারটা 1000 টাকা,
দেখেন কালেকশনগুলো দেখেন, চারটা মাত্র 1000 নাকি?
চারটা 1000, চারটা 1000।
চারটা মাত্র 1000 টাকা। দেখেন,
হ্যাঁ, আমাদের কোমরের মেজারমেন্টে ইনবক্স করবেন, আমরা সাইজ আপনাদেরকে বলে দেবো, যে থাকলেও বলে দেবো, যদি আমাদের কাছে সাইজ না থাকে তাও আমরা বলে দেবো।
ওকে ওকে, দেখেন প্রচুর পরিমাণে কিন্তু ডিজাইন রয়েছে।
আমাদের কাছে প্রিন্ট এক কালার একদম।
আচ্ছা, এই সামারে কিন্তু আপনারা যারা কক্সবাজারে যাবেন বা রাতে ঘুমানোর জন্য নেবেন তাদের জন্য কিন্তু বেস্ট প্রোডাক্ট হবে।
অ্যান্ড সবচেয়ে বড় কথা কি, কোরবানির সময় গরু যারা কাটতে চাইতেছেন তাদের জন্য আমরা সাজেস্ট করবো এটা নেন।
আচ্ছা, এগুলো পুরো
একটা প্যান্ট নষ্ট হোক, এটাই নষ্ট হোক, চারটা নেন 1000 টাকা দিয়ে, চারটা 1000 টাকা দিয়ে নেন।
চারটা মানে সিঙ্গেল কিনতে গেলে কিন্তু অন্যান্য শপে মিনিমাম 400 থেকে 500 টাকা পড়বে, আর এখান থেকে আপনারা চারটা পাচ্ছেন 1000 টাকায়।
জি,
তাহলে আর দেরি কিসের, এখনই অর্ডার করে ফেলুন। হ্যাঁ, চারটা 1000 টাকা।
চারটা 1000 টাকা।
খুবই চমৎকার চমৎকার ডিজাইন এবং কালার পাচ্ছেন আপনারা।
হিউজ কালার আমাদের কাছে, হিউজ কালার অ্যান্ড কোয়ান্টিটি আমাদের কাছে, হিউজ কালার অ্যান্ড কোয়ান্টিটি হবে।
আচ্ছা, দেখেন ডিজাইনগুলো আছে, খুবই চমৎকার। সাইজ তো হবে নাকি?
জি ভাইয়া, সাইজ হবে, আমরা আপনারা কোমরের মেজারমেন্টটা বলবে, আপনার ভিউয়ার্স যদি বলে আমরা ইনবক্সে জানিয়ে দেব, না থাকলেও জানিয়ে দেব।
আচ্ছা আচ্ছা, দেখেন,
অ্যান্ড আপনারা সরাসরি আমাদের শপে আসেন, যারা অনলাইনে অর্ডার না করতে পারবেন তারা সরাসরি আমাদের শপে আসবেন।
আচ্ছা আচ্ছা,
আমাদের শপের ঠিকানাটা হচ্ছে Dhaka New Market, opposite Dhaka College, পাম্পের সাথে গ্লোব শপিং সেন্টার, তৃতীয় তলা, 10-11 নম্বর দোকানের অপোজিটে এক্সেলেটারের সাথে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার কালেকশন।
হিউজ কালেকশন আমাদের, একদম চারটা 1000 টাকা, অনলি চারটা 1000 টাকা।
এটা হচ্ছে হোয়াইটের ভিতরে না? চারটা 1000 টাকা, ভাবা যায়? মানে এই সব শর্টস পেয়ে যাচ্ছেন চারটা 1000 টাকায়।
তার মধ্যে 6 পকেট, 5 পকেট, 4 পকেট হবে, চারটা 1000 টাকা।
রাইট রাইট, দেখেন এইগুলা দেখেন, কি ফ্যাব্রিক এগুলো?
হিউজ কালেকশন আমাদের। এগুলো সব কটন, 100% কটন।
সবই কটন। আচ্ছা, 100% কটন থাকতেছে।
আমাদের কটন ব্যতীত অন্য কোনো ফেব্রিক্স নেই টু কোয়ার্টারে।
আচ্ছা দেখেন,
টু কোয়ার্টারে আমাদের কটন ব্যতীত অন্য কোনো ফেব্রিক্স নেই।
আচ্ছা আচ্ছা।
ধন্যবাদ ভাইয়া, আপনারা সরাসরি আমাদের শপে এসে নিতে পারেন বা আমাদেরকে অনলাইনে নক করতে পারেন।